হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে চলে এসেছি মাদ্রাসা কমিশনের ওয়েবসাইটে। আমরা দেখতে পাচ্ছি www.wbmsc.org, যেটাতে আমি ক্লিক করছি। এখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে যে নোটিশটা দিয়েছে, চলুন দেখে নিই এখানে কি আজকে নোটিশটা দেওয়া হয়েছে। তো এখানে নোটিশটা বার হয়ে গেছে, দেখুন জানুয়ারি 3, 2025, অর্থাৎ যে বিষয়টা এখানে বলা হয়েছে আমরা দেখতে পাচ্ছি এই যে পুরো অংশটা এখানে প্রথমে দেওয়া আছে। জানুয়ারি মাসের 3 তারিখে বার হয়েছে এই নোটিশটা। এই নোটিশে বলা হয়েছে 7 SLST AT main examination for classes 1 to 4 and classes 5 to 8। তো বুঝতেই পারছেন আপনারা যারা টেট এক্সাম দিয়েছিলেন 1 to 4 এবং 5 to 8 এর উপরে যারা টেট এক্সাম দিয়েছিলেন সেই সমস্ত টেট প্রার্থীদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ নোটিশ। যে সমস্ত টেট ক্যান্ডিডেটরা তারা টেট এক্সামে উত্তীর্ণ হয়েছেন অর্থাৎ পাশ করেছেন, আপনাদের জন্য মেন পরীক্ষার যেটা নেওয়া হবে তো সেই বিষয়ে একটি নোটিশ দেওয়া হয়েছে। তো চলুন আমরা দেখে নিই নোটিশে কি বলা হয়েছে। তো নোটিশটি ডাউনলোড করা হলো, পিডিএফ ফাইল থেকে খুলে নিচ্ছি। দেখুন এখানে বার হয়েছে যে নোটিশটা, এখানে বলা হয়েছে WBMSC 7th SLST AT notice 10/20/24। এখানে ডেটটা আমরা দেখতে পাচ্ছি, ডেট দেওয়া হয়েছে 31/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 31 তারিখে ডেট দেওয়া আছে। কিন্তু এই নোটিশটা শো করছে কবে না গতকাল, অর্থাৎ জানুয়ারি মাসের 3 তারিখ, 3 তারিখ শুক্রবার ছিল গতকাল। তো সেই শুক্রবারে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে, কিন্তু নোটিশটা লেখা হয়েছে 31/12/2024-এ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি main examination of 7th SLST AT for classes 1 to 4 and classes 5 to 8। তো এই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এখানে, তো এখানে যেটা বলা হয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা টেট পরীক্ষায় পাশ করেছিলেন আপনাদের জন্য মেন পরীক্ষার একটা ব্যবস্থা করা হয়েছে, তার জন্য এখানে নোটিশটা দেওয়া হয়েছে। তো চলুন নোটিশটা সম্পূর্ণ পড়ে নিই, কী বলা হয়েছে এখানে দেখে নিই। It is hereby notified for all concerned that the main examination of 7th SLST AT Arabic and Advanced Arabic for classes 5 to 8 and Arabic for classes 1 to 4 will be held on 19/1/2025 Sunday. তাহলে বুঝতে পারছেন আপনারা, আপনাদেরকে জানানো হচ্ছে, বলছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জন্য অবহিত করা হচ্ছে যে সপ্তম SLST AT অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার আরবি এবং 5 টু 8-এর জন্য অগ্রিম আরবি অর্থাৎ অ্যাডভান্স যে আরবি এবং 1 to 5, 1 to 4 এর জন্য আরবি এর মূল পরীক্ষা, 1 টু 4-এর জন্য আরবি এর যে মূল পরীক্ষা অর্থাৎ যে মেন পরীক্ষা সেটি 19/1/2025 রবিবার অনুষ্ঠিত হবে। তারপরে আমরা দেখে নেব the admit card can be downloaded by concerned candidates from the website of the commission www.wbmsc.com from 10/1/2025 8 PM onwards. তো এখানে বলা হয়েছে অ্যাডমিট কার্ড সংশ্লিষ্ট প্রার্থীরা কমিশনের ওয়েবসাইট www.wbmsc.com থেকে 10/1/2025 রাত 8টা থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ নোটিশটা আপনাদের জন্য দেওয়া হয়েছে। আপনারা যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন বা পাশ করেছেন, আপনারা আগামী 10 তারিখ, জানুয়ারি মাসের 10 তারিখ রাত্রি 8টার পর থেকে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের কাছে বিষয়টি জানিয়ে দেবে। Thank you for watching.